আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনারা শুনছেন আমাদের ধারাবাহিক পর্ব তারাবীর সালাতে কুরআনের বার্তা। আজ তৃতীয় তারাবীর পঠিতব্য অংশ থেকে বিস্তারিত আলোচনা, অর্থাৎ খতমে তারাবীর আজকের তারাবীতে যতটুকু অংশ তেলাওয়াত করা হবে ততটুকু অংশের বিস্তারিত বিবরণ, আহকাম, বিধিবিধান, আদেশ, নিষেধ ইত্যাদি। তৃতীয় তারাবীহ। তৃতীয় তারাবীতে পঠিতব্য কুরআনের অংশ হল পুরো চতুর্থ পারা ও পঞ্চম পারার প্রথমার্ধ, অর্থাৎ সূরা আলী ইমরানের শেষার্ধ ও সূরা নিসার প্রথমার্ধ। সূরাতুন নিসা অর্থ নারীদের সূরা। এই সূরার শুরুতে নারী পুরুষের সৃষ্টি রহস্য আলোকপাত করা হলেও পুরো সূরা জুড়ে নারী অধিকার, নারী সংশ্লিষ্ট বিভিন্ন বিধান, সম্পদ বন্টন নীতিমালা এবং পরিবার, সমাজ ও রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ আহকাম উঠে এসেছে। ঘটনাবলী। বদর ইসলামের ইতিহাসে প্রথম ঐতিহাসিক বড় যুদ্ধ। এই যুদ্ধে কাফিরদের তুলনায় মুসলমানরা সংখ্যা ও সরঞ্জামে অনেক পিছিয়ে ছিল। আল্লাহ ফেরেশতা পাঠিয়ে অলৌকিকভাবে মুসলমানদেরকে সাহায্য করেন। উহুদ যুদ্ধে মুসলিমরা প্রথম দিকে সাফল্য পেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি নির্দেশ থেকে সরে যাওয়ার কারণে বিপর্যয়ের শিকার হন তারা। এতে স্বয়ং নবীজি সহ অনেকে আহত হন এবং ৭০ জন সাহাবী শাহাদাত বরণ করেন। এর প্রেক্ষিতে আল্লাহ মুসলমানদেরকে বেশ কিছু উপদেশ ও সান্ত্বনা দিয়ে বলেছেন, তোমরা হীনমন্যা হবে না, চিন্তিত হবে না, প্রকৃত মুমিন হলে তোমরাই চূড়ান্তভাবে বিজয়ী হবে। আর মহান আল্লাহর জয় পরাজয়ের পালাবদল ঘটান। এ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হওয়ার গুজব ছড়িয়ে পড়ে। আল্লাহ এ প্রসঙ্গে আলোকপাত করে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যু সংবাদ গুজব হলেও অন্যান্য নবীদের মতো একদিন তিনিও দুনিয়া থেকে বিদায় নেবেন। পৃথিবীর প্রথম ঘর যেটি মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়েছে সেটি হলো মক্কার কাবা ঘর। সেই ঘরকে মহান আল্লাহ বরকতময় এবং মানব জাতির জন্য পথ প্রদর্শনের মাধ্যম বলেছেন। ঈমান আকীদা। শিরককারী তাওবা ছাড়া মারা গেলে সে অপরাধ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। এছাড়া অন্য অপরাধ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন, অবশ্য বান্দার হকও তিনি ক্ষমা করবেন না। বিবাদে অকুণ্ঠ চিত্তে রাসূলকে বিচারক না মানলে ঈমানদার হওয়া যাবে না। মৃত্যুর মুহূর্তে যখন ফেরেশতা জান কবজ করার জন্য সামনে চলে আসেন, তখন তাওবা করলে সেই তাওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আদেশ। আল্লাহর রাস্তায় প্রিয় বস্তু ব্যয় করা, একনিষ্ঠভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এর ধর্মের আদর্শ অনুসরণ করা, আল্লাহকে যথাযথভাবে ভয় করা, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরা, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করা, আল্লাহর পক্ষ হতে ক্ষমা ও জান্নাত লাভের প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া, ক্ষমা করা, অন্যের মাগফিরাত কামনা করা, কাজের আগে পরামর্শ করা, আল্লাহর উপর ভরসা করা, আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করা, আল্লাহর নিয়ামত স্মরণ করা, ধৈর্য ধারণ করা, যুদ্ধে অবিচল থাকা ও সীমান্ত পাহারা দেওয়া, এতিমদেরকে তাদের সম্পদ বুঝিয়ে দেওয়া, আল্লাহর ইবাদত করা, পিতা মাতা, নিকটাত্মীয়, এতিম, মিসকিন, প্রতিবেশী ও পথচারীর সাথে সদ্ব্যবহার করা, আমানতসমূহ প্রাপকের কাছে পৌঁছে দেওয়া ও ন্যায় বিচার করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সিদ্ধান্তের মালিকদের আনুগত্য করা, শয়তানের পক্ষাবলম্বনকারীদের বিরুদ্ধে জিহাদ করা, আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা। নিষেধ: পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করা, মুসলমানরা পরস্পর বিচ্ছিন্ন না হওয়া, পরস্পর বিভেদ সৃষ্টি না করা, মুমিন কর্তৃক অন্যদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ না করা, চক্রবৃদ্ধি হারে সুদ না খাওয়া, শয়তানের দোসরদের ভয় না করা, এতিমদের সম্পদ নিজেদের সম্পদের সাথে মিশিয়ে ভক্ষণ না করা, একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস না করা এবং অন্যায়ভাবে হত্যা ও আত্মহত্যা না করা, আল্লাহর সাথে কাউকে শরিক না করা। বিধিবিধান: সামর্থ্যবানদের উপর বাইতুল্লাহর হজ করা ফরজ। ইনসাফ ও সমতা রক্ষা করার শর্তে একজন পুরুষের জন্য সর্বোচ্চ 4টি পর্যন্ত বিয়ে করা জায়েজ। আর একাধিক স্ত্রীর মাঝে সমতা রক্ষা করতে না পারার আশঙ্কা থাকলে একটির উপর সীমাবদ্ধ থাকার নির্দেশনা এসেছে। স্বতঃস্ফূর্তভাবে স্ত্রীর মোহর পরিশোধ করতে হবে, তবে স্ত্রী সন্তুষ্ট চিত্তে কিছুটা শিথিল করলে সেটাও বৈধ। মৃতের পরিত্যক্ত সম্পদ নিয়ে ওয়ারিশদের মাঝে যেন বিবাদ সৃষ্টি না হয় সেজন্য স্বয়ং আল্লাহ পরিত্যক্ত সম্পদ বন্টনের নীতিমালা ও ওয়ারিশদের হিস্সা বর্ণনা করেছেন। এটা রক্ষা করা ফরজ। ব্যভিচারের শাস্তি বিচারিকভাবে প্রয়োগ করতে 4 জন চাক্ষুষ সাক্ষী প্রয়োজন। ওযু করতে অক্ষম হলে তায়াম্মুম করা যাবে। হালাল হারাম। নারী পুরুষের মাহরামের তালিকা উল্লেখ করা হয়েছে সূরা নিসার 23 নং আয়াতে। 13 জন নারীর কথা বর্ণিত হয়েছে যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। এছাড়া মাদক হারামের বিধানও বর্ণিত হয়েছে। শিষ্টাচার। সালাম ইসলামী সমাজের অনুপম সৌন্দর্য। সালামের চেয়ে অর্থবহ অভিবাদন আর একটা খুঁজে পাওয়া কঠিন। কেউ সালাম অর্থাৎ শান্তির দোয়া দিলে তাকে আরো উত্তম ভাষায় জবাব দিতে হবে। সালাম দেওয়া সুন্নাহ হলেও এই নির্দেশের আলোকে সালামের জবাব দেওয়া ওয়াজিব। দৃষ্টান্ত: কাফিরদের সৎকর্মের বিনিময় দুনিয়াতেই দেওয়া হয়, কুফুরির কারণে আখিরাতে তারা কোনো সওয়াব পাবে না। বিষয়টিকে শস্য ক্ষেতে হিমশীতল ঝড় বাতাসের সঙ্গে তুলনা করা হয়েছে, অর্থাৎ তাদের ভালো কাজকে শস্যক্ষেত্র এবং কুফুরির কারণে সেসবের বিনিময় নষ্ট হওয়াকে হিমশীতল ঝড় বাতাসের সঙ্গে তুলনা করা হয়েছে। এক্ষেত্রে আল্লাহ তাদের প্রতি জুলুম করছেন বলার সুযোগ নেই, কারণ কুফুরির মাধ্যমে তারা নিজেরাই নিজেদের কর্মফল নষ্ট করেছে।
মুত্তাকিদের বৈশিষ্ট্য এবং বুদ্ধিমানের পরিচয়। মহান আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করেছেন মুত্তাকিদের জন্য। সমগ্র কুরআন জুড়ে মুত্তাকিদের বিভিন্ন বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। সূরা নিসার দুটি আয়াতে মুত্তাকিদের চারটি বৈশিষ্ট্য উঠে এসেছে। ১. তারা সচ্ছল অসচ্ছল সকল অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করে। ২. তারা ক্রোধ সংবরণ করে। ৩. তারা মানুষকে ক্ষমা করে। ৪. তারা কখনো কোনো অশ্লীল কাজ কিংবা নিজের প্রতি জুলুম অর্থাৎ গুনাহ করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। নভমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি এবং রাত দিনের পালাবদলে বুদ্ধিমানের জন্য রয়েছে আল্লাহর কুদরতের নিদর্শন, যারা সর্বদা আল্লাহকে স্মরণ করে এবং সৃষ্টির নিগূঢ় তত্ত্ব ও রহস্য উদ্ঘাটন করতে পারে। মৃত্যু, জান্নাত জাহান্নাম ও প্রকৃত সফলকাম। মৃত্যু অনিবার্য বাস্তবতা। মানুষ যেখানেই থাক না কেন অবশ্যই মৃত্যু তাদের নাগাল পাবেই পাবে, যদিও তারা সুরক্ষিত দুর্গের ভেতর থাকে। তিনি আরো বলেন, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এবং কিয়ামতের দিন সবার প্রাপ্য কর্মফল বুঝিয়ে দেওয়া হবে। সেদিন যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশের সুযোগ পাবে সেই হলো প্রকৃত ও চূড়ান্ত সফল। একই কথা কোরআনের বিভিন্ন স্থানে উল্লেখ রয়েছে। মুত্তাকিদের জন্য জান্নাত ও কাফিরদের জন্য জাহান্নাম প্রস্তুত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের জন্য আল্লাহর অনুগ্রহ। তার মৌলিক কাজ তিনটি। তিনি মানুষের মাঝে আল্লাহর আয়াত পাঠ করে শোনাতেন, তাদেরকে পরিশুদ্ধ করতেন এবং কিতাব ও হিকমাহ শিক্ষা দিতেন। দাম্পত্য কলহ নিরসনের পদ্ধতি। দাম্পত্য কলহ নিরসনের ধারাবাহিক চারটি ধাপ রয়েছে। স্ত্রী অবাধ্য হলে তাকে প্রথমে উপদেশের মাধ্যমে সংশোধনের চেষ্টা করতে হবে। এতে কাজ না হলে অভিমান করে বিছানা পৃথক করতে হবে। তাতেও কাজ না হলে শরিয়াহ সম্মতভাবে শাসন করতে হবে। এতেও সংশোধন না হলে এবং কলহ সৃষ্টি ও বিচ্ছেদের আশঙ্কা হলে উভয় পক্ষের একজন করে সালিশ নিযুক্ত করে মীমাংসার চেষ্টা করতে হবে। আজকের শিক্ষা: আল্লাহ তাআলা প্রিয় বস্তু দান করাকে পূর্ণ ও পরিপূর্ণ কল্যাণ অর্জনের মাধ্যম আখ্যায়িত করেছেন। এই বিষয়ক আয়াত নাজিল হওয়ার পর বহু সাহাবী নিজেদের প্রিয় বস্তু দান করে দিয়েছেন। এখান থেকে আমরা আল্লাহর রাহে প্রিয় বস্তু দান করার শিক্ষা নিতে পারি। নিজের কষ্টকে অন্যের সুখের সাথে তুলনা করলে মানুষ কখনো সুখী হয় না। উহুদ যুদ্ধ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা নিজেদের কষ্টের সময় অন্যের কষ্টের দিকে তাকানোর শিক্ষা দিয়েছেন, তাতে ধৈর্য ধারণ সহজ হয়। আল্লাহ তাআলার নিকট প্রকৃত সফলকাম ওই ব্যক্তি যে জাহান্নাম থেকে মুক্তি পেল এবং জান্নাতে প্রবেশ করল, আর জান্নাতের বিপরীতে পার্থিব জীবন তো কেবল ধোঁকা। পৃথিবীতে কাফের ও পাপিষ্ঠদের স্বাচ্ছন্দ্য দেখে ধোঁকাগ্রস্ত হওয়া যাবে না, কারণ এসব ক্ষণিকের স্বাচ্ছন্দ্য। পরকালে তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। পক্ষান্তরে মুত্তাকিদের জন্য রয়েছে শান্তির নিকেতন জান্নাত।
একইভাবে অন্য আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলা হয়েছে, আপনাকে মক্কার মুশরিকরা অস্বীকার করে তাতে দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ একইভাবে পূর্বের বিভিন্ন নবী রাসূলকেও অস্বীকার করা হয়েছে। এ থেকে বোঝা যায় নিজের কষ্টকে অন্যের সুখের সাথে তুলনা না করে অন্যের দুঃখের সাথে তুলনা করা বুদ্ধিমানের কাজ। কুরআন আল্লাহ ছাড়া অন্য কারো রচিত গ্রন্থ হলে এতে বহু বৈপরীত্য ও অসঙ্গতি পাওয়া যেত। আল্লাহ তাআলা ভালো কাজে সুপারিশ করার প্রশংসা করেছেন। এখান থেকে আমরা মানুষের কল্যাণে সুপারিশ করার অনুপ্রেরণা গ্রহণ করতে পারি। আজকের দোয়া: রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ এবং আমাদের কার্যাবলীতে ঘটে যাওয়া আমাদের সীমা লঙ্ঘন ক্ষমা করে দিন। আমাদেরকে দৃঢ় পদ রাখুন এবং কাফির সম্প্রদায়ের উপর আমাদেরকে বিজয় দান করুন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখরিজনা ইয়াওমাল কিয়ামাহ ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের মন্দ কাজগুলো মিটিয়ে দিন এবং আমাদেরকে পুণ্যবানদের মধ্যে শামিল করে নিজের কাছে তুলে নিন। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সেই সবকিছু দান করুন যার প্রতিশ্রুতি আপনি নিজ রাসূলগণের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে কিয়ামতের দিন লাঞ্ছিত করিয়েন না, নিশ্চয়ই আপনি কখনো প্রতিশ্রুতির বিপরীত করবেন না।